গরম ভাতে এই আলু দিয়ে কাতলা মাছের ঝোল থাকলে আশা করি আর কিছুই আপনাদের লাগবে না। তাই একদম পারফেক্ট এই কাতলা মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য অবশ্যই দেখে নিন আজকের রেসিপি। বাড়িতে ছুটির দিনই হোক বা যে কোনো স্পেশাল দিন, ছোট জন্মদিন বা যে কোনো গেট টুগেদার হলে তোমরা কিন্তু এইরকম পারফেক্টলি একটা মাছের ঝোল করতেই পারো, যার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর এই অসাধারণ রেসিপি করতে হলে কি কি মশলা দিতে হবে পারফেক্টলি, তো আজকে সেটাই জানাবো এই রেসিপির দ্বারা। চলো শুরু করে দিই। প্রথমে যেটা প্রয়োজন হচ্ছে কাতলা মাছ, বেশ বড় সাইজের কাতলা মাছ নেওয়া হয়েছে, ভালো করে ধুয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ আর এখানে হলুদ গুঁড়ো দিতে হবে এবং সমস্তটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিতে হবে। চাইলে তোমরা এটা আধ ঘন্টা রেখে দিতে পারো মাখানোর পর, আর একটু লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, সেটা আমি ইউজ করিনি। আর এখানে দেখো শুধু মাছ নয়, এখানে মাছের ডিমও রয়েছে, সেটাকেও লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এরপর কি প্রসেস করব অবশ্যই তোমরা দেখে নাও। দেখো মাছটা কিন্তু ভালো করে মাখানো হয়ে গেছে লবণ হলুদ। এরপর কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম। আর যেহেতু একটু বড় মাছ, একটু ডুবো তেলে ভেজে নেব যাতে বেশ কড়া করে ভাজা যায় আর খেতেও সুন্দর লাগে। কাতলা মাছ তো আমার এমনিতেই ফেভারিট, তো কার কার ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো কাতলা মাছগুলোকে এবার বেশ কড়া করে ভেজে নিচ্ছি। যেহেতু কড়াই আরেকটু জায়গা ছিল তাই আরেকটা মাছ দিয়ে দিলাম এবং প্রত্যেকটা মাছ বেশ কড়া করে লাল লাল করে ভেজে নেব। তো ভাজা কমপ্লিট হয়ে গেলে পরে যে মাছগুলো আছে সেম ভাবেই কড়া করে ভেজে নিচ্ছি। আর তোমাদের কাছ থেকে অবশ্যই আমার জানার ইচ্ছে যে তোমরা কে কোথার থেকে দেখছো আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে, আর কাতলা মাছের কোন রেসিপি তোমাদের পছন্দ সেটাও আমি জানতে চাই। চলো প্রথম যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে রাখছি। পরের মাছগুলো এক এক করে আমি তেলে ছেড়ে দিচ্ছি এবং ভালো করে কড়া করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজাগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর যে ডিমটা ছিল মাছের ডিমটা, তার মধ্যে একটু আমি বেসন দিয়েছি, চালের গুঁড়ো আর লবণ হলুদ আর একটু কাঁচা লঙ্কার পেঁয়াজ চিড়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিয়েছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর বড়া রেডি করছি। দেখতেই পাচ্ছ ছোট ছোট বড়া দিয়ে দিলে ঝোলের মধ্যে কিন্তু হয়ে যায়। এরপর ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা বড়া ছোট ছোট আকারে করে দিয়েছি। যেহেতু ডিমটা কম ছিল তাই খুব বেশি হয়নি, মোটামুটি কয়েকটা আমি করে নিয়েছি। আর ঝোলের মধ্যেই আমি দিয়ে দেবো, আলাদা করে আর করব না। ঝোলের মধ্যেই মাছের ডিমগুলো দিলে বেশ ফুলে যায় এবং সুন্দর খেতে লাগে। মাছের ডিমগুলো মোটামুটি হালকা কড়া করে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে তুলে নিলাম। এদিকে বাকি সর্ষের তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুগুলো থেকে চোকলাটা আমি ছাড়িয়ে নিইনি, বেশ আলু চোকলা শুদ্ধ আমি রান্না করেছি আজকে, বেশ টেস্টি লাগে। এরপর সর্ষের তেলের মধ্যেই গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি, সাথে একটা শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ভালো করে ফ্রাই হয়ে গেলে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ ছিল সেটা দিয়েছি। এরপর ব্লেন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো আর একটু কাজু বাদাম দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি জল দিয়ে।
তো মোটামুটি আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এরপর পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ হলে এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। দেওয়ার পর অল্প জল দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর যে বাটা, যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্য। স্বাদ মতো লবণ দিয়ে পুরো মশলাটাই কষিয়ে নিয়েছি তেল ছাড়া অবধি। দেখতেই পাচ্ছ তেল একদম বেরিয়ে গেছে মশলা থেকে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে আলুটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ কষানোর পর এরপর পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। প্রায় দু গ্লাস পরিমাণ জল আমি এখানে অ্যাড করেছি। যেরকম ঝোল খেতে চাও সেরকমই দিতে পারো। এরপর কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে এবং দেখো ঝোল থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। সমস্ত মাছগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর ভেজে রাখা যে মাছের ডিমগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। সমস্তটাই সিদ্ধ করব। আর একটু জল আমি অ্যাড করেছি। নামানোর আগে অবশ্যই অল্প মিষ্টি দিতে হবে ব্যালেন্স করার জন্য এবং বাটা গরম মশলা দিয়েছি। এখানে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে বেটে নিয়েছিলাম আর সেটাই আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর হালকা ফুটিয়ে নিলেই কিন্তু অসম্ভব টেস্টি এই মাছের ঝোল রেডি। আলু দিয়ে এই গরম গরম মাছের ঝোলের টেস্ট এত সুন্দর হয়, অভাবনীয়। গরম গরম ভাত আর এইরকম মাছের ঝোল থাকলে যে কোনো দিনের দুপুরবেলাটা ভীষণ জমে যাবে। আর অবশ্যই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে যারা দেখছো তারা অবশ্যই একটু কমেন্ট করো, লাইক দিও, যদি রেসিপিটা তোমাদের পছন্দ হয় একটু বাড়িতে করো আর অবশ্যই শেয়ার করো। কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।